আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের প্রোগ্রামটা একটু অন্যরকম। আজকের ধাঁধা অনুষ্ঠানও আমার প্রতিযোগী আছেন পাঁচজন। তো আজকে প্রশ্ন নর্মালি করতাম না, আজকে প্রশ্ন করবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করছি এখানে পাঁচজনকে লইয়া। তো হোয়াটসঅ্যাপও আমি এক একটা ফটো শেয়ার করবো, ভিজুয়াল শেয়ার করবো। তো ভিজুয়ালের মধ্যে প্রশ্ন নিহিত থাকবো, তান তান আমি প্রশ্ন করবো, তান ভিজুয়াল দেখিয়া উত্তর দিতা। তো আজকের প্রোগ্রামটা ইউনিক হইব এবং খুব সুন্দর হইব। আপনি লাস্ট পর্যন্ত দেখেন এবং উপভোগ করেন পুরা প্রোগ্রাম। তুমি পুরা রেডি থাকিও আর হোয়াটসঅ্যাপ ওপেন করো সারাই, প্রশ্ন হোয়াটসঅ্যাপও করা হইব।
আমি তো হিসাব আগে তো মনে করো ধাঁধা অনুষ্ঠান আসলো, কোনটা কি একটা কোয়েশন করো হইলো, তুকাই তাকাই আনসার দিলাইতা। এখন যে ডাইরেক্ট আইব ছবি মোবাইল, ছবি দেখিয়া কইতে পারবাই না,
দেখি, দেখা যাক কিতা করা যায়।
মোটামুটি কনফিডেন্স আছে।
দেখিলাই।
আমার বাটা কর জাবিরে বেশি পারবো, কারণ হে ও বিভাগের মানুষ, ফটো যদি তোরা দেখে কইব ইগুর নাম ওটা।
এই ব্যাপারে আমার অভিজ্ঞতা নাই, দেখিলে।
আচ্ছা আচ্ছা,
এরকম প্রোগ্রাম তো ফেস করছি না, তো ফার্স্ট টাইম ফেস করি আর দেখি কি তো হয়। ফেস না করলে তো বুঝতে পারতাম না।
ইনশাআল্লাহ পারা যাইব মোটামুটি।
না পারার কিচ্ছু নাই।
তো ফার্স্ট ফটো তোমার মোবাইল স্ক্রিনে দেওয়া হয়েছে, দেখো। ও ফটো একটা দেখিয়া কইতে লাগবো এই ফটোত কতটা ছিদ্র আছে।
চারটা।
যেইন উত্তর পারবা এই আগে আত তোলা মারবাই, আত না তোলা মারি যদি কও তে বাদে এটা গ্রহণযোগ্যতা পাইতো না, কারণ এখানে বাক্কা কথা না আছো, পরে কইবা আমি আগে কইছি, আমি আগে কইছি কইয়া একটা দরবার লাগতে পারে। তার লাগে আত তোলা মারবা, এরপরে উত্তর দিবা।
ছয়টা।
Wrong answer.
দুইটা।
Wrong answer.
আটটা।
কিরকম দেখাইয়া দেও।
দুইও আতর দুইটা, গলার একটা তিনটা, আর ও নিচর একটা চারটা, আর উপরে কাপড়ের উপর সাইডও দুইটা আর পিছন সাইডও দুইটা।
Right answer. তো প্রথম প্রশ্নের উত্তর দিয়ে আজকে জামিল ভাই তার খাতা খুলছেন। আজকে তোমার হয়তো লাক বালা কিবা আজকে তুমি ফার্স্ট হইবাই। তো পরবর্তী ফটো তোমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে আমি সেন্ড করি। আর তো এই বাসটা দেখিয়া কইতে লাগবো তোমার জানোর যে বাসটা কোন দিকে যার, ওদিকে না ওদিকে।
বাসও কিতা কইছো?
বাসটা কোন দিকে যার, মানে সামনের দিকে না পিছন দিকে, মানে ওদিকে না ওদিকে।
আমি কই ইকানো গাড়িটা ডাইন সাইডে দি যার, ডাইন সাইডে যাওয়ার কারণ হইল গিয়া আমরা দেশের সব গাড়ি সড়কের বাম সাইডে চলে, তো এখানেও দেখা যার গাড়িটা সড়কের বাম সাইডে আছে, ওদিকে যার ডাইন সাইডে দি। আর আরেকটা পরিচয় পাওয়া যায় এখানেও যে যখন গাড়ি চলে তখন প্যাসেঞ্জারে সাধারণত গাড়ির সামনে দিয়ে মুখ দিয়ে রাখে, কেউ তার করে দিয়ে মুখ দিয়ে রাখে না। এখানেও যারা প্যাসেঞ্জার আছে চারজন, চারটা সিম্বল আছে, এরাও সামনে দিয়ে মুখ দেওয়া, অর্থাৎ ডাইন সাইডে দিয়ে মুখ দেওয়া, তার মানে বুঝার গাড়িটা ডাইন সাইডে দিয়ে যায়।
সঠিক উত্তর। তো তোমারও খাতা করলো। আর আজকের প্রোগ্রামটা আমরা হামিদ ভাইয়ের লাগে একটু কঠিন হইব আমার লাগে, আর
কঠিন নাই, সোজা খোয়ার আগে এরা কইলে।
খোয়ার আগে এরা কইলেননি, তো তুমি আগে হাত তোলা মারি দিও, পরে তুমি কইবা, বুঝছো নি? তো পরবর্তী প্রশ্ন মানে পরবর্তী ফটো তোমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে আমি সেন্ড করি। আর দেখো এখন যে ফটোটা আমি হোয়াটসঅ্যাপও দিছি, এই ফটোর মাঝে পার্থক্য কিতা বা দুই ফটোর মাঝে ব্যবধান কিতা ওটা দেখিয়া কৌসাইন।
আমি কইতাম পারব
কও।
পার্থক্য হইল গিয়া কোনো একটা ফুল আছে, একটা ফুলও পুরা পাত্তা আছে বা কচুয়া একটা স্টেপ আছে, আর আরেকটা ফুলও কিছুটা কচুয়া আছে কিছুটা নাই, হলদি আছে। আর
আচ্ছা, একটা পার্থক্য পাইলাম, কিন্তু এখানে টোটাল দুইটা পার্থক্য আছে, আর একটা পার্থক্য তোকে এবার করো।
এখানেও 12 মজার অংশটা কমছে একটাতে।
Wrong answer.
আমি কইলাই এখানে একটা মানে বারো মজাও তো দুইটা তালো, কিন্তু একটা হইল নতুন আর একটা হইল পুরানা।
একটু বাঙ্গাইয়া কও বালা করিয়া।
বাঙ্গাইয়া কইতাম একটার কালার হইল থোড়া বেশি, মানে একদম সুন্দর কালার, আর আরেকটার কালার কিছু খারাপ, মানে বুঝা যায় খানিটা বাসি হয়ে গেছে।
সঠিক উত্তর। তো এই উত্তরের যে পয়েন্ট এটা থাকবো, এই পয়েন্টটা বাগ হইব, হাফ পাইবা জাবিরে, হাফ পাইবা ইফজালে। তো জাবিরের বর্তমান পয়েন্ট হইছে গিয়া 1.5 আর ইফজাল হাফ। তো পরবর্তী ফটো তোমার স্ক্রিনও এখন দেখো, এই ফটোটা দেখিয়া কো চাইন এখানেও কতটা ত্রিভুজ আছে।
ভাই রে ভাই,
আমি 9টা।
9
8টা,
এখনো মানে শুদ্ধ উত্তরটা বারোই আইছে না, আরো একটু দেখো বালা করিয়া দেখাইয়া দেখিলা।
12টা। ও যে লাইন আছে, যে ও সোজা লাইন আছে, ও আছে দুইটা লাইন, ও বাদি যদি একটা টান দেই আমি
তুমি এক্সট্রা টান দিবার মাত আইছে না, যেগুন টান আছে ওগুন তোর মাঝে ত্রিভুজ কটা আছে তুমি দেখিয়া কও।
18টা
কও কিলা।
সবটি ওই যে উপর যেগুলো আছে টিনের উপর তল মিলাইলে ত্রিভুজ হয়ে যায়।
মিলাইলে ত্রিভুজ ওই যার ইলা মাত নাই, মিলাইয়া ত্রিভুজ আছে কি গুণ কি গুণ ওগুন কও।
ও ত্রিভুজ আছে ফাইনাল 18টা ফাইনাল।
কটা?
আর দেখতাম না
3টা।
তিনটা কিলো হইব, দেখাও তো যার রেড রেড সাইড মানে ছয় ঘরের উপরে ছয়টা তো দেখাও যার অটোমেটিক।
আমি 18টা ফাইনাল। আমি তো হিসাবে কব পারলি হয়,
তো 9টা।
না পারলে তুমি ছাড়ো, আমি উত্তর দিয়া দিলাই।
আমি কইলি যে আমার 18টা, আমার আনসার রাইট না রং?
আর ই এক হিসাবে
রং রং রং
রং আনসার। তো 6 ঘরের উপরে 6টা।
আরো তাকায় তো 10টা কিলা দেখাইয়া দাও।
10টা 10টা। 6টা গড়ের উপরের 6টা ত্রিভুজ আছে, আর ও কালার এগু আছে মাঝখানোর 7টা, আর ও 2টা 8 9টা, আর ও সাইডের একটা 10টা।
Right answer. তুমি এগু দেখলাই কিলা, এখানে চাইর এগুত যে ত্রিভুজ এগু আছে এখান তো ধরা কঠিন,
আমি 3 নাম্বার গড়খান পুরা জুম করছি, জুম করিয়া গড়খান বালা করে দেখলাম এখানে কিচ্ছু নাই। পরে 3 নগুত আমার চোখ পড়ছে, মানে দেখা আছে, ও নাম্বার পুরা গুণ চাইয়া চাইয়া গিয়া সাইরো গিয়া দেখি যেন সাইরো ত্রিভুজ আছে।
তুমি কিন্তু বেতলা দিমাগ লাগাইছো। তো যাওক, এখন যে ফটো আমি তোমার হোয়াটসঅ্যাপে সেন্ড করমু, এই ফটোত একটা নাম্বার আছে আর একটা শূন্যস্থান আছে। তো আগর খরর নাম্বার ওগুন দেখিয়া কইতে লাগবো শূন্যস্থানও কোন নাম্বারটা বইতো।
কিতা কইছো? শূন্যস্থান
শূন্যস্থান যেটা আছে ওটা আগর খরর নাম্বার দেখিয়া কইতে এই শূন্যস্থানও কোনটা নাম্বার বইব, একুরেট নাম্বার কিতা হইব কও।
আমি কইম ইগইল গিয়া প্রথম সংখ্যা আছে 12 12, এরপরের সংখ্যা আছে 30। 30 হইছে গিয়া 12 আর 12 যোগ করিয়া হইছে 24, আর 12-র অর্ধেক 6, 24 আর 6 30। এর পরের সংখ্যা হইব গিয়া 30 আর এরপর আচ্ছা আমি কই কই কইয়া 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 হিসাব মিলছে, হিসাব মিলছে। তো এর পরের সংখ্যা হইল গিয়া ড্যাশ আছে খালি, এরপরে আছে 24, এরপরে গিয়ে হইতো 60। তে 24 24 আর 24 হইল গিয়া 48, এনে 24 বইব ড্যাশ আরি, 24 আর 24 হইল গিয়া 48। আর ও যেন আগে 12-র অর্ধেক 6 করছিলাম, তো 24-এর অর্ধেক 12, 12 যোগ করি হয়েছে গিয়া 48 আর 12 60।
তুমি যে কষ্ট করে যোগ বিয়োগ পূরণ ভাগ করায়, তোরা চিন্তা করে ওগুন তোরা চাইলে আর ওরকম তোরা দিয়ান দিয়া যোগ বিয়োগ পূরণ ভাগ নাই, এগে কোনো একটা জিনিস মেনশন করে আরে।
12/30/2025 আইব, এখন 24 তো শেষ হয়ে যায়। 12/30 বাদে 2025 আইব।
মানলাম 2025 আইব, তো বাজার 60 কোন কিতার লাগি আইছি ইনো বর্তমানে 60 আর কিতা 60 আইতো নি।
7 দিনে সপ্তাহ, 12 দিনে কিতা কিতা জিনিসটা,
দিমাগ লাগাও, দিমাগ লাগাও।
60 দিনে
এগুলাই কিন্তু পরে আফসোস করবাই আমরা জামিল ভাই আর হামিদ ভাই, ইস কইয়া পরে তখন আমি উত্তর কইমু।
12 মাসে বছর, 7 দিনে সপ্তাহ, 7 7 7,
এটা আমি জানি না, তুমি বুঝাইয়া কইতে পারো তো কিলা 7 কিলা।
ও তো 7, 7 দিনে সপ্তাহ।
তো 24 দিনে গীতা, 24 দিনে গীতা দি
হ্যাঁ, 24 হইল গিয়া 24 ইংরেজি,
আর 60।
60 হইল নি, 60 হইল ঘন্টার, 60 মিনিটে ঘন্টা,
আমি জানি না।
ও 7 ঠিক আছে,
7।
12 12 মাস, 30-এ 30 দিন, আর ইনো 24
হ্যাঁ হুম
ঠিক আছে তো,
যেগু আছে 24 ঘন্টা, আর 60 যেগু
হুম
24 ঘন্টা,
আছে এগু 60 সেকেন্ড বা 60 মিনিট।
হুম
তো ইনো 7 আইব, 7 দিন।
7,
Right answer. তুমি সবর আগে একবার কইসলা 7, কিন্তু এই সময় তুমি এটারে একটু গুরুত্ব দিছো না। এবারে হামিদ ভাইয়ে কিছু ওগুলো লাড়া লাড়া তুমি পুরা কইতে পারছো। এই পয়েন্টটা কিতা করতাম আমি বাগাবাগি করে দিতাম, তুমি জান কইবা ওখান।
বাগা বাগি হয়ে যাক, কারণ তাই কিছু ইটারে সানিস হয় আর সানার কারণে ইন বার করতে পারছো।
ঠিক আছে, আমি বাইরে অর্ধেক আর আমি বাইরে অর্ধেক
দিল।
7 কিন্তু আমি ফুয়েল মাইন্ডও আইছে, কিন্তু ইফজাল ভাইয়া না খেয়াজনে প্রশ্ন করাত গিয়া তানগো ফোনাত গিয়া আমার এগু মাথানো গেছে গিয়া।
কইছো।
এই পয়েন্টটা হইব দুই ভাগ, এক ভাগ নিবাগি হামিদ ভাই, এক ভাগ নিবাগি জামিল ভাইয়ে। আর এটা হইল কি আপনি তো কই আর 12 বুঝায় এক বছর, আর 12 মাসে এক বছর, 30-এ বুঝায় 30 দিন, 30 দিনে এক মাস, মাঝখানেও আমাইব 7, মানে 7 দিনে এক সপ্তাহ, আর এরপরে আইলো 24, 24 ঘন্টা একদিন, 60 মিনিটে 1 ঘন্টা, আর এরপরে 60 সেকেন্ডে 1 মিনিট। তো পয়েন্ট ডিভাইড হয়ে গেছে। পরবর্তী ফটো তোমাদের স্ক্রিনেও আমি সেন্ড করছি, দেখো এখানে ফটোটা দেখি আমার ওখান কো যে কত নম্বর গ্লাস সবর আগে ভরিব।
7 নম্বর।
কিলা
ও তো গিয়া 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 ফেলা নিচে।
7 নম্বর রং আনসার হইব মনে হয়।
হ্যাঁ,
গিয়া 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 পরে জানবে আপনি তুমি কও।
আমি কই
হয় 6 নম্বর গ্লাস, কারণ 1 নম্বর গ্লাসও যে পানি পড়ে, পানি ওবাই দিয়ে আইব, ইবাজু তোলা উঁচা জায়গা গ্লাস আগে অগুবাই দিয়ে আইয়া 2 নম্বর আইব, 2 নম্বর আই আবার ও নিচের অগুবাই 6 নম্বর আইব,
কিলা? হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো আমি দেখছি।
কেলে হিগু আবার তোলা উপরে যাইতো না, চাইব 6 আইব।
আচ্ছা, তে অঙ্ক লাগাও আর কেউ কও।
7 ভরিব, 7, কারণ 7 নম্বর গ্লাসটা সবর নিচে আছে, আর উপরের গ্লাসও যতটা যা পানি আইব সবর লিকেজ আছে, মানে এই গ্লাসও পানি টিকিত না, তলর গুতাইব।
7 কিলা পড়িব? হ্যাঁ,
আর 7 সবর নিচে আছে, অতএব সবর নিচেরটা ফার্স্টে করিব, এরপরে উপরে করিব।
হইছে না,
সবার আগে 1 নম্বর তো করিব।
না হইছে না। বলা করি একটু জুম করিয়া দেখো।
5 নম্বর ভরিব সারার আগে।
কিলা?
5 নম্বর
5 নম্বর হইল গিয়া 1 নম্বরও আইয়া পড়ব পানি টেপো থাকি, পড়ার পরে যাইব গিয়া 3, কারণ হি লাইন বন্ধ, ইবা যাইতো না পানি।
হ্যাঁ,
3 যাইব, 3 থাকিয়া তলর লাইন বন্ধ, 7-র লাইন বন্ধ, অর্থাৎ 3 থাকি 5-র লাইন খোলা আছে, 5ও যাইব, সর্বপ্রথম 5 ভরিব।
সঠিক উত্তর। তো এই পয়েন্ট যাইব জাবিরের খাতাত। জাবিরের পয়েন্ট বর্তমানে দাঁড়াইছে গিয়া 2.5। তো এখনকার প্রশ্ন যেটা, এখনকার যে ফটো আমি তোমার হোয়াটসঅ্যাপে দিছি, তো ফটোটা দেখি আমার এখানে কত টাকা আছে।
740,
240 টাকা।
ইনো 230 টাকা আছে, কেলে 500 টাকার উপরে MP লেখা এগো তো রিজেক্ট, আর উপরে 10 টাকা MS লেখা এগো রিজেক্ট, তো ইনো 230 টাকা আছে শুধু।
আর কে কইতা?
আমি
এরপরে আমি আসলাম।
210 টাকা।
230 টাকা।
আমি বদলাই দিলাম,
আমার যুক্তি হইল গিয়ে ওখান যে আমরা যতগু ইন্ডিয়ান নোট আছে সব রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া লেখা থাকে, তো উপরে দুইটা তো হইল কি মনোরঞ্জন ব্যাংক অফ ইন্ডিয়া, এই দুইটা রিজেক্ট, 10 টাকি আর 500 টাকি। তলর তিনটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, অর্থাৎ ও তিনটা কাউন্ট হইব 230 টাকা।
আমি কই 210 টাকা আছে। 500 টাকিও ডুপ্লিকেট, 20 টাকিও ডুপ্লিকেট, 10 টাকি উপরের যেটা এটাও ডুপ্লিকেট, 200 টাকিটা অরিজিনাল আর 10 টাকিটা অরিজিনাল।
ডুপ্লিকেট কিলা? যুক্তি কিতা? যুক্তি
যুক্তি হইল গিয়ে ও এমপি লেখা আছে, ও নাম্বার নাই নিচে, এটা তো ওলা, এটা
কোন কোন নাম্বার নাই নিছে?
ও তো লম্বা নম্বর এগো দেখে না নি রিজার্ভ ব্যাংকর, এটা নাই, এটা 00 20 টাকি, এটা কোনো নাম্বার নাই। আর এটাই ঠিক আছে, ও দুইটা নিচের দুইটা।
Right answer. আমি ভাইয়া টাকা একটু বেশ আতা অতার লাগে মনে হয় টাকা চিনি লিছো। এখানে প্রথম তো দুইটা দেখলেও বোঝা যায় 500 টাকা আর 10 টাকা এগুন ডুপ্লিকেট, কিন্তু এই 20 টাকা এগুলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া লেখা আছে, বাট এখানে সিরিয়াল নাম্বার নাই, আর টাকার সিরিয়াল নাম্বার না থাকলে এগুলো ডুপ্লিকেট টাকা এখানে বুঝিল তাই। তো যাক, এখানে আছে 210 টাকা, তুমি পাইছো একটা পয়েন্ট। এখন পর্যন্ত কিন্তু আমরা আবুলের খাতা খুলছে না। আমার আবুলের উপরে উম্মিদ আসলো কিছু দুই একটা পারবো, কিন্তু আবুল খাতা খুললো না একটা লাগে। তুমি উত্তর দাও চাই।
খুলছে না তো আর করার কিছু নাই, চেষ্টা তো চালাই আর।
তোমার খাতা খুলবার লাগে এখন সহজ প্রশ্ন আমি ছাড়ি আর তুমি উত্তর দিও। তো ফটোটা দেখি আমার কওসান এখানে কটা চতুর্ভুজ আছে?
12টা আছে।
13টা।
কিলা?
13টা হইল গিয়া প্রত্যেকটা বক্সের ভিতরে একটা নীল কালার জুয়া আছে। এখন ছয়টা ছয়টা আছে নীল কালার, হইল কি ছয়টা চতুর্ভুজ। আর সবটা বক্স আরো ছয়টা বক্স আছে, হইল কি আরো ছয়টা, ছয়টা ছয়টা 12টা। আর সাইডে দি বর্ডার একটা আছে, বর্ডার একটা আর একটা চতুর্ভুজ, হইল কি 12 আর 1 13টা।
Right answer. আমি এই প্রশ্ন যেগুলো আসলাম কিন্তু আবুল ভাই লাগে, তুমি কিন্তু পারলাই না কিতার লাগে।
পারি, কিন্তু হাত তুলা মারতে দেরি হয়ে গেছে, আর কইলেছে আমার বাইক না বেটা।
তো এখন যেগুলো প্রশ্ন দিয়ে আর তোমার লাগে, তুমি ওগুলো উত্তর দিও, বুঝছো নি? দিয়া খাতা খান খুলো কমসে কম, কারণ তুমি এখনো জিরো। বাদ বাকি সবে হামিদ ভাইয়ে কত 1.5, ইফজাল তুমি হাফ মাত্র, আর জামিল ভাই 2.5, জাবির 3.5। তো এখন কোনো প্রশ্ন এগুত একটা শর্ত আছে আমার। শর্ত হইল গিয়া সেও গুগল যাইতে পারতে নাই, আমি হোয়াটসঅ্যাপ স্ক্রিনে ফটো দিমু, হোয়াটসঅ্যাপও তাকিয়া উত্তর দিতে লাগবো। আর এখানেও আছে একটা গুগলের লগো, লগোকে দেখি আমার কইতে লাগবো কোন লগোটা অরিজিনাল লগো। ফটো আমি সেন্ড করি আর দেখো,
4 নম্বর কোনার
আমি কই একটা গুগল অরিজিনাল লোক নাই।
ও 3 নম্বর হবো।
তুমি বুঝাই দেও না কিলা 3 নম্বরটা মানে অরিজিনাল লগো।
মোবাইল তো বারণের বহুত দিন হয়ে গেছে বলে, আর নিজেও বহুত আগে থেকে মোবাইল ইউজ করি, আর তো গুগলও প্রায় সময় ঢুকতে লাগে, তো এগুলো সব লেখার লগে আমি মিলাইছি। লাস্ট আমারও 3 নাম্বার যেটা, ও লেখাটার মানে স্টাইল আর কালার গিয়ে আমার তোরা আমার মাইন্ডের লগে মিলাইছে, কিলা তাকে কিলা তাকে কিলা কিলা তাকে। লাস্টে গেলে আমি মানে আমার যতটুকু আইডিওলজি মানছে আর অতটুকু গেলে আমার ও 3 নাম্বারটা কালারে ম্যাচ হয়েছে। জানি না কতটুকু ইয়ে হইব, কিন্তু আমার 100% ওটা শিওর হইল লগোটা।
Right answer. যাক, তুমি আরও একটা পয়েন্ট, লাস্ট পয়েন্ট লইছো, লইয়া তোমার পয়েন্ট গিয়া বর্তমানে হয়েছে 1.5। তো এই প্রোগ্রাম এখন ওখানে শেষ করি। আর এই প্রোগ্রামও সবে উত্তর দিছো। জাবিরের স্কোর হইল গিয়া 3.5, জামিল ভাইয়ের স্কোর হইল গিয়া 2.5, ইফজাল তোমার স্কোর 1.5, হামিদ ভাইয়ের 1.5। তো এখন আবুলের স্কোর 0, মানে এই প্রোগ্রামও আবুল আরিসেন। তো এই ব্যাপারে কিতা হইতো সিদ্ধান্ত কিন্তু তুমি তাই লও।
আগর প্রোগ্রামও আমি আরিছিলাম, তে সারাই আমার শাস্তি স্বরূপ গান দিছিলা, গান গাইতাম পারছি না, ওই বাড়িয়ে যাইতে লাগছে। আজ তো বাড়িয়ে যাওয়া নাই, দরজা লাগাই ওলা কিছু লাগাও যে আউলাই বাড়িয়ে যাইতে পারো না, জায়গাত বইয়া করা লাগে।
কত প্রোগ্রাম তুমি যেলা বাড়ি গেছো, যদি বেটা যা বাড়ি যাইতো কি তো আমরা আটকাইতে পারতাম না। আমি একটা সমাধান দিলে তুমি না নি আমরা সবরে কিছু খাওয়াইলাম, তোমার কোনো কষ্ট পড়লো না, আমরাও খুশি হয়ে গেলাম।
আমি আর একটা সমাধান দিলাই না, আমি আর একটা সিম্পল সমাধান দিলাই না, এ আমরা খাবানি বাদ দেও, অলরেডি আরে গেছে হে, তার মনো বহুত বড় একটা দুঃখ, আর দুঃখের উপরে দুঃখ দিবার কাম নাই। এ তারে একটা বিস্কুট আনিয়ে দিব আমরা, বড় বিস্কুট 35 টাকি হইতে পারে, 40 টাকি হইতে পারে, আর মোটামুটি 50-60 টাকা 100 টাকার ভিতরে থাকবো বিস্কুট। বিস্কুট আনিয়ে তার টাইম দিব, 5 মিনিট টাইম দিব, 5 মিনিটের ভিতরে তাই বিস্কুট অনলাইন খাইতা, এর ভিতরে কোনো জাত পানি খাইতা না। যদি তাই 5 মিনিটের ভিতরে খাইতে পারেন না, তাই আমরা ডাবল খাবাইতা, সবরে চা পান বিস্কুট যেটা
এটা অত লম্বা প্রস্তাব বাদ দাও, সব সময় সব একলগে থাকি প্রায় সময়, গতিকে আমি একলা খাইতাম আর তুমি চাইতা ইলা কিলা কিলা লাগে, সবরে লইয়া আমি কিছু খাইলাম, আমিও খুশ,
সবরে
ঠিক আছে, ঠিক আছে, হইব।
তুমি তাই খুশ।
তুমি এক কাম করো, ও যখন খাবাইতে কইছো কোন ক্যামেরাত আমরা টেকা দিলাম, আমরা যে 100 দিয়ে আনাইলিম, বা যদি ক্যামেরা বন্ধ করার বাদে দেখো এখন তার প্রোগ্রাম শেষ খাওয়াইতাম না, তাহলে আগে দিলাম।
ক্যাশ থাকে না তো অন্য স্ক্যানার। ও আমি আনবো ওই না, আমরা মানুষ হইলাম 2 4 6 7 জন, হইল 70 টাকা চা, আর বিস্কুট আরো 70 হইল 140 টাকা, জল একটা 150 টাকা।
ঠিক আছে, খেয়ে আনবা গিয়া লইয়াও। আচ্ছা যেই না আনবা গিয়া তানরে দিমু, আমি পে করবো, তুমি যাও।
আমি আনার জায়গা।
তুমি গেলে হইতো না, তুমি গিয়া আমার নামে এক্সেস বিল করিয়া আইতা, গতিকে আমার জাবির যাও, এক লাইনে লাইনে আমি বানো, আমারে বাঁচাইয়া আনো।
কত টাকা
ও জেলা হে আমার আমিও বাঁচিয়ে সাফও মরে না কিতা কই নেন, হয় সাফও মরতো লাঠিও ভাঙতো না।
সবর খানি দিলা হয় ওলা বাটে মোর তো লাঠিও ভাঙতো না, ওই বুঝছি
যাও।
মুড়ি উড়ি দে আনিস না রে।
না, মুড়ি আনতাম না, চা ওলা কিচ্ছু না।
জাবির ফার্স্ট হয়, জাবির যা না
ঠিক আছে, জাবিরও হাজির। ঠিক আছে, মনে রাখো।
নিয়ে গেছে।
কিন্তু আরো অনুষ্ঠান হয় আজকে, যে অনুষ্ঠান বাগাবাগি ওই অনুষ্ঠান আমি আসলাম না, কিন্তু এই খবর পাইলাম যে মানুষ বাগিয়ে পর্যন্ত যাই, মানে উঠিয়ে যাই গিয়া প্রোগ্রাম চলাকালীন অবস্থায়। আবুলে খাওয়ায় আমরা হোটেল আরো বেশও খাওয়ায়, কিন্তু ইনো খাওয়ানোর কোনো ব্যবস্থা নাই, যার কারণে কফি খাওয়ার। তো সব আমরা সৌভাগ্য, আর আবুলের হইল দুর্ভাগ্য। যদি কই দিত একটা বা দুইটা, হয়তো হামিদ ভাই নাইলে আমি আনিয়ে খাওয়াইলাম।
আমার কোনো দুর্ভাগ্য নাই, দুর্ভাগ্য ওখান হয়েছে যে প্রশ্নের আনসার দিতে পারছি না, মনের মাঝে কষ্ট লাগে। আমি পুরা অন্য একটা টেনশন আসলাম কিছু।
আচ্ছা,
ইনশাল্লাহ আগামীতে দিমু, আপনারা আমার লগে দোয়া করবা।
আর আগামীতে ইফতালে খাওয়াইবা, ইলাও চান্স আইতে পারে।
আর হামিদ ভাই খাওয়াইতে না বলি ইলা চান্স আইব নি, ইলা চান্স আইব নি?
এলা চান্স আইতো নাই।
তা হইতাম আইতেও পারে, এর লাগে আমরা বেজার হইয়া লাভ নাই।
না না কো না,
আবুলে খাওয়াইছে খুশি আমরা।
আগা কই দিয়ে সময় ওলা কো না, খাইলে আমি যদি পারি না আমি খাবাইব।
তো একটা সিরিয়াল ধরে আইয়া দিল।
ওই কি?
তো আজকের প্রোগ্রাম ওখানে শেষ করি। আর প্রোগ্রাম কিরকম হইলো কমেন্টে জানাইবা। আর যদি প্রোগ্রাম ভালো হয়, আপনাদের কমেন্ট পজিটিভ হয়, তো এরকম প্রোগ্রাম আমরা আরো করার চেষ্টা করবো। আর দোয়া করবো আমরা লাগি। আসসালামু আলাইকুম।